হে হোয়াটসঅ্যাপ এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। অনেক রিকোয়েস্টের পর এই ভিডিওটা নিয়ে চলে আসলাম, কেননা এই ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাই দিব Carrier Info একটা মানে শো করার পরে আপনার টুডে ইউজ, ঠিক আছে, টুডে ইউজ মানে যখন ডাটা অফ করেন তখনই কিন্তু এই মেসেজগুলো চলে আসে, বা আপনার এই যে পপ আপ SMS কীভাবে আপনার স্টপ করবেন টোটাল এই ভিডিওর মাধ্যমে দেখাই দিব। আপনারা সকল সিমে পারবেন এটা স্টপ করতে, যেরকম Banglalink SIM, Grameen SIM, Robi SIM, Airtel SIM, Teletalk SIM. Okay, কী কী সিমে আপনি কীভাবে বন্ধ করবেন টোটালি এই ভিডিওর মাধ্যমে দেখাই দিব। তো অবশ্যই ফুল ভিডিওটা দেখলে আপনারা আরও বুঝতে প্রবলেম হবে না, খুব ইজিলিভাবে আপনারা বুঝতে পারবেন। তো যাই হোক না কেন, কীভাবে আপনারা এরকম carrier info use message today use message কীভাবে আপনারা বন্ধ করতে পারবেন, তো এর জন্য আপনাকে চলে আসতে হবে। দেখেন, আমি আপনাদের সুবিধার জন্য এখানে টাইপ করে রেখেছি যে পপ আপ SMS stop কীভাবে বন্ধ করবেন। ওকে, তো একটু জুম করে বা একটু ই করে যদি দেখাই দিই তাইলে আরও সুন্দরভাবে আপনারা বুঝতে কোনো প্রবলেম হবে না। ওকে, তো দেখাই, এখানে জিপির জন্য আপনারা ডায়াল করে দিবেন। দেখেন, জিপির জন্য টাইপ করে দিবেন *121*1005# বা *121। আমি যদি আপনাদের তো ভিউয়ার্স জিপির জন্য এইটা টাইপ করে দিবেন। ওকে, জিপির জন্য আপনার এই কোডটা টাইপ করে দিবেন, তারপর এখান থেকে আপনি জিপি সিম সিলেক্ট করে আপনারা অফ করে নেবেন। ওকে, তো এইটা গেল হচ্ছে জিপির জন্য। আপনি যদি রবি সিমে মানে বন্ধ করতে চান তাহলে এই কোডটার মাধ্যমে আপনি বন্ধ করে দিতে পারবেন। এই যে এই কোডটা হচ্ছে রবির জন্য, এই কোডটা আপনি ডায়াল করবেন, আপনার যদি কোনো ইয়ে চাই সেটা আপনি বন্ধ করে নিতে পারবেন। ওকে, এটা হচ্ছে রবির জন্য। আপনি যদি এখন দেখাবো যে এয়ারটেলের জন্য যদি বন্ধ করে নিতে চান যে pop up SMS pack, আর দুইটা সিস্টেমের মাধ্যমে দেখাবো। তো এইটা হচ্ছে এয়ারটেলের মাধ্যমে *3637*2#, *3637*2#, এটা হচ্ছে এয়ারটেলে আপনি এভাবে pop up SMS stop বন্ধ করে নিতে পারবেন। ওকে, এরপরে আমি এখন দেখাবো যে বাংলালিংক সিমে। ওকে, বাংলালিংক সিমে ডায়াল করে দিবেন যে এই কোডটা দেখেন, এটা আপনার স্ক্রিনশট রাখতে পারেন, যে কোনো গ্রামীণ, রবি, বাংলালিংক, এয়ারটেল সিমে রাখতে পারেন। তো এইটা হচ্ছে বাংলালিংক সিমে *2*121*8*1*5*2#, এইটা হচ্ছে আপনার বাংলালিংক সিমে এটা পপ আপ বন্ধ করে নিতে পারবেন। ওকে, তো এরপরে আরেকটা সেটিংস করে নেবেন। দেখেন এখানে হচ্ছে সেটিংসে চলে আসবেন। তো সেটিংসে চলে আসার পরে এখান থেকে আপনারা সার্চ করে দিবেন, দেখেন ডাটা রোমিং। ওকে, এই যে ডাটা রোমিং টোটালি সার্চ বারে সার্চ করে দিবেন ডাটা রোমিং। ওকে, ডাটা রোমিংয়ে সার্চ করে দেওয়ার পরে এখান থেকে দেখেন ইন্টারন্যাশনাল রোমিং। ওকে, ইন্টারন্যাশনাল রোমিং এখানে নেভার দেওয়া থাকতে পারে, বা এখানে দেওয়া থাকতে পারে ফর এক্সপিরিয়েন্স অনলি, ওকে, বা অ্যালাউজ দেওয়া থাকতে পারে, অবশ্যই অ্যালাউজ বা ফর এক্সপিরিয়েন্স। তো এখান থেকে নেভারটা সিলেক্ট করে দিবেন। ওকে, এখান থেকে নেভারটা সিলেক্ট করে দিবেন, তাহলে আর আপনার এই পপ আপ এসএমএসটা আসবে না। ওকে, এই এসএমএসটা কিন্তু আর কখনোই আসবে না। তো এইটা দরকার হয় স্ক্রিনশট রাখতে পারেন। তো আপনাদের জন্য কোর্সটা খুব সুন্দরভাবে দিয়ে দিলাম। ধন্যবাদ সবাইকে।